আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের চার জনপ্রিয় চিত্রনায়ক ইয়াশ রোহান, শরিফুল রাজ, জিয়াউল রোশান এবং আদর আজাদ অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়ক ইয়াশ রোহানের চলচ্চিত্র অভিষেক হয় 2018 সালে স্বপ্নজাল সিনেমার মাধ্যমে। এই সিনেমাটির পরিচালক ছিলেন গিয়াসউদ্দিন সেলিম এবং ওনার নায়িকা ছিলেন পরীমনি। একই বছর মুক্তি পায় ইতি তোমারই ঢাকা। এই সিনেমাটির চেয়ার সংসের পরিচালক ছিলেন সৈয়দ আহমেদ শাওকি এবং ইয়াশ রোহানের বিপরীতে অভিনয় করেছিলেন অর্চিতা স্পর্শিয়া। 19-এ মুক্তি পায় মায়াবতী। এটার পরিচালক ছিলেন অরুণ চৌধুরী এবং ওনার বিপরীতে ছিলেন নুসরাত ইমরোজ তিশা। তারপর 2021-এ মুক্তি পায় নেটওয়ার্কের বাইরে। এই ওয়েব ফিল্মটির পরিচালক ছিলেন মিজানুর রহমান আরিয়ান এবং ওনার বিপরীতে অভিনয় করেছেন নাজিফা তুষি। 21-এ মুক্তিপ্রাপ্ত একটি ওয়েব ফিল্ম কষ্টনীর, এটার পরিচালক ছিলেন আশফাক নিপুণ এবং ওনার বিপরীতে অভিনয় করেছেন সাবিলা নূর। 21-এ মুক্তি পায় আরেকটি ওয়েব ফিল্ম তিথির অসুখ, এটার পরিচালক ছিলেন ইমারুল রাফাত, এটাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। 22-এ মুক্তি পায় ব্লকবাস্টার সিনেমা পরাণ, যেটার পরিচালক ছিলেন রায়হান রাফি, এটাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন বিদ্যা সিনহা মীম। 22-এর আরেকটি ওয়েব ফিল্ম শেষ চিঠি, এটার পরিচালক ছিলেন সুমন ধর, এটাতে ওনার বিপরীতে ছিলেন দিঘি। তারপর আছে ওয়েব ফিল্ম চল, এটার পরিচালক ছিলেন মাহমুদুর রহমান হিমি, এটাতে ওনার বিপরীতে ছিলেন সাবিলা নূর। তারপর আছে সিনেমা দেশান্তর, এটার পরিচালক ছিলেন আশুতোষ সুজন, এটাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন রোদেলা টাপুর। 23-এ মুক্তি পায় আদম, এটার পরিচালক ছিলেন আবু তৌহিদ হিরণ, এটাতে ওনার নায়িকা ছিলেন জান্নাতুল ফেরদৌস ঐশী। 23-এ মুক্তিপ্রাপ্ত আরেকটি ওয়েব ফিল্ম কুহেলিকা, এটার পরিচালক ছিলেন সামিউর রহমান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সাফা কবির। বেঙ্গল মাল্টিমিডিয়ার ওয়েব ফিল্ম ফেরা, এটাতে পরিচালক ছিলেন সুমন ধর এবং ওনার বিপরীতে অভিনয় করেছেন দিঘি। ওয়েব ফিল্ম অবাক কাণ্ড, এটার পরিচালক ছিলেন মেহেদি রনি, এটাতে ওনার বিরুদ্ধে অভিনয় করেছেন তানজিম সাইয়ারা। 24-এ মুক্তি পায় চরকির web film forget me not, এটার পরিচালক ছিলেন রবিউল আলম রবি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মেহজাবিন চৌধুরী। তারপর হচ্ছে পূর্ণদৈর্ঘ্য সিনেমা ফাতিমা, এটার পরিচালক ছিলেন ধ্রুব হাসান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন Tasnia Farin. Psychological horror cinema শরতের জবা, এটার পরিচালক ছিলেন কুসুম শিকদার এবং এটাতে ওনার নায়িকাও ছিলেন কুসুম শিকদার নিজেই। এটা হচ্ছে ইয়াশ রোহান অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। ইয়াশ রোহান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 17টি। তারপর শরিফুল রাজ, ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2016 সালে আইসক্রিম সিনেমার মাধ্যমে, যেটার পরিচালক ছিলেন রেদওয়ান রনি এবং ওনার বিরুদ্ধে ছিলেন নাজিফা তুষি। তারপর 2019-এ মুক্তি পায় ন ডরাই, এটার পরিচালক ছিলেন তানিম রহমান অংশু এবং ওনার বিপরীতে ছিলেন জোসেফাইন লিন্ডেগার্ড। 20-এ মুক্তি পায় জি5-এর অরিজিনাল ফিল্ম মাইনকার চিপাই, এটার পরিচালক ছিলেন আবরার আতাহার, এটাতে শরিফুল রাজ একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। 21-এ মুক্তি পায় ফিল্ম নেটওয়ার্কের বাইরে, পরিচালক ছিলেন মিজানুর রহমান আরিয়ান এবং ওনার বিরুদ্ধে ছিলেন নাজিফা তুষি। 22-এ মুক্তি পায় সুপারহিট সিনেমা হাওয়া, পরিচালক ছিলেন মেজবাউর রহমান সুমন, এটা তোমার বিরুদ্ধে ছিলেন নাজিফা তুষি। একই বছর মুক্তি পায় ব্লকবাস্টার সিনেমা পরাণ, পরিচালক ছিলেন রায়হান রাফি এবং ওনার নায়িকা ছিলেন বিদ্যা সিনহা মীম। তারপর রয়েছে গুনিন, এই সিনেমাটির পরিচালক ছিলেন গিয়াসউদ্দিন সেলিম এবং ওনার নায়িকা ছিলেন পরীমনি। 22-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা দামাল, এটাতে পরিচালক ছিলেন রায়হান রাফি এবং ওনার নায়িকা ছিলেন বিদ্যা সিনহা মীম। 23-এ মুক্তি পায় রক্তজবা, এটার পরিচালক ছিলেন নিয়ামুল মুক্তা এবং ওনার বিপরীতে ছিলেন নুসরাত ইমরোজ তিশা।
24-এ মুক্তি পায় দেয়ালের দেশ, পরিচালক ছিলেন মিশুক মনি, এটাতে ওনার বিপরীতে ছিলেন শবনম বুবলি। 24-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা কাজল রেখা, এটার পরিচালক ছিলেন গিয়াসউদ্দিন সেলিম এবং ওনার বিপরীতে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। 24-এ মুক্তিপ্রাপ্ত একটি জনপ্রিয় সিনেমা ওমর, পরিচালক ছিলেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, এটাতে ওনার বিপরীতে পরোক্ষভাবে ছিলেন দর্শনা বণিক। 25-এ মুক্তি পায় ইনসাফ, এটার পরিচালক ছিলেন সঞ্জয় সমাদ্দার, এটাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। এটাই হচ্ছে শরিফুল রাজ অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। শরিফুল রাজ অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 13টি। তারপর হচ্ছেন জিয়াউল রোশান, ওনার চলচ্চিত্র অভিষেক হয় 2016 সালে রক্ত সিনেমার মাধ্যমে। এটাতে পরিচালক ছিলেন ওয়াজেদ আলী সুমন এবং ওনার নায়িকা ছিলেন পরীমনি। 17-তে মুক্তি পায় ধ্যাত্তেরিকি, এই কমেডি সিনেমাটির পরিচালক ছিলেন শামীম আহমেদ রনি এবং ওনার বিপরীতে অভিনয় করেছিলেন নবাগতা ফারিন। একই বছর মুক্তি পায় ওপার বাংলার সিনেমা ককপিট। দেবের এই সিনেমাটিতে পরিচালক ছিলেন কমলেশ্বর মুখার্জি এবং রোশানের বিপরীতে পরোক্ষভাবে ছিলেন রুক্মিণী মৈত্র। 18-তে মুক্তি পায় জাজ মাল্টিমিডিয়ার সিনেমা বেপরোয়া, এটার পরিচালক ছিলেন রাজা চন্দ, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইয়ামিন হক ববি। তারপর 2021-এ মুক্তি পায় মেকআপ, এটার পরিচালক ছিলেন অনন্য মামুন এবং ওনার বিপরীতে নায়িকা ছিলেন নিপা আহমেদ রিয়ালি। যদিও সিনেমাটি 2021 সালে ওটিটিতে মুক্তি পেয়েছিল এবং পরবর্তী 2025 সালে সিনেমাটি আবার হলে মুক্তি দেওয়া হয়। তারপর আছে হরর সিনেমা চোখ, এটা পরিচালক ছিলেন আসিফ ইকবাল জুয়েল এবং ওনার নায়িকা ছিলেন শবনম বুবলি। 22-এ মুক্তি পায় অপারেশন সুন্দরবন, পরিচালক ছিলেন দীপঙ্কর দীপন এবং ওনার বিপরীতে ছিলেন দর্শনা বণিক। 22-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা সাইকো, পরিচালক ছিলেন অনন্য মামুন এবং নায়িকা ছিলেন পূজা চেরী। মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা আশীর্বাদ, এর পরিচালক ছিলেন মুস্তাফিজুর রহমান মানিক এবং নায়িকা ছিলেন মাহিয়া মাহি। আরেকটি থ্রিলার সিনেমা মুখোশ, পরিচালক ছিলেন ইফতেখার শুভ, এটার নায়িকা ছিলেন পরীমনি। ওয়েব ফিল্ম কার্নিশ, পরিচালক ভিকি জাহিদ, নায়িকা ছিলেন বিদ্যা সিনহা মীম। আরেকটি ওয়েব ফিল্ম শুক্লপক্ষ, এটার পরিচালক ছিলেন ভিকি জাহিদ এবং ওনার বিপরীতে ছিলেন সুনেরাহা বিনতে কামাল। ওয়েব ফিল্ম আনন্দী, পরিচালক ছিলেন মাহমুদ হাসান শিকদার এবং মাসুদ মহিউদ্দিন, এটাতে নায়িকা ছিলেন তমা মির্জা। 23-এ মুক্তি পায় হরর সিনেমা জিন, পরিচালক ছিলেন নাদের চৌধুরী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জান্নাতুন নূর মুন। 23-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা পাপ প্রথম চাল, পরিচালক ছিলেন সৈকত নাসির, এটাতে ওনার বিপরীতে ছিলেন নবাগতা জাকিয়া মুন মাহা। 23-এ মুক্তিপ্রাপ্ত আরেকটি ওয়েব ফিল্ম অপলাপ, পরিচালক ছিলেন মোহাম্মদ আলী মুন্না, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন প্রিয়ন্তী উর্বি। 24-এ মুক্তি পায় মায়া দ্য লাভ, এই সিনেমাটির পরিচালক ছিলেন জসিমউদ্দিন জাকির এবং ওনার বিরুদ্ধে ছিলেন শবনম বুবলি। 24-এ মুক্তিপ্রাপ্ত একটি হরর সিনেমা ডেড বডি, এটার পরিচালক ছিলেন মোহাম্মদ ইকবাল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অন্বেষা রায় অ্যানি। একই বছর মুক্তি পায় রিভেঞ্জ, পরিচালক ছিলেন মোহাম্মদ ইকবাল, এটাতে নায়িকা ছিলেন শবনম বুবলি। এটাই হচ্ছে জিয়াউল রোশান অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। জিয়াউল রোশান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 19টি। চিত্রনায়ক আদর আজাদের চলচ্চিত্র অভিষেক হয় 2017 সালে ড্রেসিং টেবিল সিনেমার মাধ্যমে। এই সিনেমাটির পরিচালক ছিলেন আবু সাইদ এবং ওনার বিপরীতে অভিনয় করেছেন তারিন রহমান। তারপর 2022-এ মুক্তি পায় ওনার প্রথম বাণিজ্যিক সিনেমা তালাশ, এটার পরিচালক ছিলেন সৈকত নাসির, এটাতে ওনার নায়িকা ছিলেন শবনম বুবলি।
22-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা লাইভ, এটা পরিচালক ছিলেন শামীম আহমেদ রনি এবং ওনার নায়িকা ছিলেন মাহিয়া মাহি। 22-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা যাও পাখি বলো তারে, পরিচালক ছিলেন মোস্তাফিজুর রহমান মানিক, নায়িকা ছিলেন মাহিয়া মাহি। তারপর 2023-এ মুক্তি পায় লোকাল, সিনেমাটির পরিচালক ছিলেন সাইফ চন্দন, নায়িকা ছিলেন শবনম বুবলি। 23-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা যন্ত্রণা, পরিচালক ছিলেন আরিফুজ্জামান আরিফ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মানসী প্রকৃতি। তারপর আছে ওই ফিল্ম এখানে নোঙর, পরিচালক ছিলেন মেহেদি রনি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অর্চিতা স্পর্শিয়া। 24-এ মুক্তি পায় লিপস্টিক, সিনেমাটির নির্মাতা ছিলেন কামরুজ্জামান রুমান এবং ওনার নায়িকা ছিলেন পূজা চেরী। 25-এ মুক্তি পায় ওই ফিল্ম খোয়াব, এটা পরিচালক ছিলেন আবুল খায়ের চাঁদ এবং ওনার নায়িকা ছিলেন ইয়ামিন হক ববি। 25-এ মুক্তিপ্রাপ্ত সিনেমা টগর, এটার পরিচালক ছিলেন অলোক হাসান এবং নায়িকা ছিলেন পূজা চেরী। এটা হচ্ছে আদর আজাদ অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আদর আজাদ অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 10টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।